আলাইকুম দর্শক, আমরা আছি হচ্ছে ঢাকা কচুক্ষেত বাজার, ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে। তো এখানে আপনারা জানেন যে প্রতি বছরের মতো এবারে খুব বড় একটা কোরবানি পশু হাট বসছে। তো এইখানে একটা ভাইয়ের কালেকশন দেখলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা মানে অনেক ছোট ছোট, একবারে ছোট সাইজের গরু, যেটা মানে অনেক বেশি চাহিদা থাকে বাজারে কোরবানি ঈদে। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
আরো কাছে নেন। সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছি। জি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি 9টা আনছি।
9টা।
জি।
এইখানকার 9টা?
হ্যাঁ, এই 9টাই।
আচ্ছা, কোন গরুটা কোন থেকে একটু দেখান তো, কোনগুলো নিয়ে আসছেন?
এই গলাই আনছি। এই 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 জি,
এইগুলো। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কত যাইতেছেন আপনি এখন তো?
এই গরুটার দাম চাইতেছি 125।
125। এটা তো ক্রস গরু, ক্রস আছে।
হ্যাঁ, খরচ করে
হ্যাঁ, এটা ক্রস গরু। এটা কত? 1,25,000। বেচা বিক্রি কত?
কিছু কম হবো আর কি,
কিরকম?
15।
15,000। আচ্ছা, মানে এমন একটা দাম বলবেন যেটা আর কি দর্শক আসবে কেনার জন্য, ওই আইডিয়া নিয়ে যাতে দর্শক আসতে পারে। হ্যাঁ, তো নেক্সট এই যে এই লাল গরুটা, এটা মনে হচ্ছে ইয়ার শাহিওয়ালের সাথে ক্রস আছে মনে হয়।
এটা দেশি, হ্যাঁ, শাহিওয়ালের সাথে করেছে।
আচ্ছা হ্যাঁ, এই গরুটার দাম কত?
এগুলোর দাম চাইতেছি 120।
1,20,000। বেচা বিক্রি কত?
10 হলে পরে ছাড়া যাবে।
10।
জি।
এরপরে এই যে এখানে একটা সুন্দর কালো কালো গরু দেখতে পাচ্ছি দর্শক, এটাও মোটামুটি ক্রসের মধ্যে, এটা 1,30,000।
এটা 30, এটা 30। জি।
বেচার দামটা বলবেন যে দর্শক আসলে যাতে কিনতে পারে, এরকম বেচার দামটা বলবেন।
তো 15 হলে ছাড়বো।
15।
জি।
আচ্ছা, এরপরে এই যে এটা কত?
তারপরে এটা 1,35,000।
1,35,000।
জি।
1,35,000 তো বিক্রি করবেন। আর বেচার টার্গেট কত এটা?
25 হলেই দেবো।
1,25,000 হলে দর্শক এই গরুটা বিক্রি করে দিবে। প্রতি বছরে কোরবানি ঈদে অনেক সময় অনেকে আর কি সাদা গরু কিনতে যায় না, কিন্তু সাদা গরুর কিন্তু একটা ভালো বড় চাহিদা থাকে, সুন্দর সাদা গরু। এই যে একটা সুন্দর একটা সাদা একদম ফুল ফুল একটা গরু, ফুলের মতো, এই গরুটা কত চাইতেছেন ভাই? সাদা গরু, সাদা 1,25,000 টাকা।
এগুলোটা 25,000 টাকা দাম যেতেছে। জি জি।
বেচা বিক্রি টার্গেট কিরকম?
10 হলে পরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
1,10,000। আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা গরু দেখি। এরপরে গরুটা সাদা, এই যে কালো গরুটা, এটা অনেক সুন্দর একটা ছোট গরু।
জি।
দর্শক যারা আপনারা কচুক্ষেত বাজারে আশেপাশে থাকেন, যে এখান থেকে হাট করবেন আর কি, তো এখান থেকে এসে নিতে পারেন এই ভাইয়ের কাছ থেকে। তো অনেক সুন্দর সুন্দর ছোট ছোট কালেকশন আর কি। অনেক সময় বড় গরুর আকর্ষণ কম থাকলেও ছোট গরুর আকর্ষণটা বেশি থাকে। এই গরুটার প্রাইস কিরকম?
এগুলোর দাম চাও 90,000, 85,000 হলে পরে ছেড়ে দেবো।
85 হলে বিক্রি করে দেবেন না?
জি।
এরপরে এই যে লাল দুইটা জোড়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জোড়া লাল দুইটা কত?
আমার ওই সাইড।
এলে 1,20,000 কইছে আছি।
দুইটা এক একটা বেচা কত?
একটা একটা বেচা আপনার 5-10 কম বইতো, এই স্বাভাবিক।
কেউ যদি কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি জামালপুর বক্সগঞ্জ থেকে আছি।
বকশীগঞ্জ থেকে। তা আপনি তো আমার দেশি লোক।
জি জি,
আচ্ছা, ইয়া দুইটা যদি কেউ জোড়া নিতে চায় তাহলে কত? দুইটা যদি কোনো দর্শক এসে জোড়া নিতে চায় কত বিক্রি করবেন?
এটা স্বাভাবিক 5-10 হাজার তো কম বই স্যার।
আচ্ছা আচ্ছা, 5-10 হাজার টাকা কমবে। তার মানে দুইটা যদি 1 লাখ হয়, 2,40,000 হলে বিক্রি করে দেবেন।
মানে 2,40,000 হইলে হয়তো 5-10 হাজার এরকম নেওয়ার সময় একটা হবে।
দাম দর কি হয়েছে? কিছু দাম দর কিরকম দাম দর হইতেছে?
দাম তো করছে, এটা আপনার 85-90 করছে, এটা আবার 80-82 করছে।
এই কেমন বুঝতেছেন এবছর কোরবানির গরুর দাম কেমন যেতে পারে?
এটা স্যার আমি আগেই বলতে পারবো না।
যেহেতু দামাদাম হইতেছে হাটে, বুঝেন না এখনো পর্যন্ত।
এগুলো তো এখন তো আপনার ঢাকা শহরে ব্যাপারটা হলো আগেই তো কেউ গরু কিনে না, এখন ইদানিং আপনার দেই দেই খালি যাইতাছে, যাচাই বাছাই করতেছে, কাল থেকে হয়তো বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা এখন আছি হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে। তো ক্যান্টনমেন্টে হচ্ছে যে কচুক্ষেত যে বাজার, এই বাজারে আজকে কোরবানি হাট, ওইখান থেকে আজকের মতো এখানেই রাখছি। আরো আপনারা ভিডিও দেখতে পারবেন ঈদের আগে আগে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে কোরবানির গরুর দাম জানাতে। খুব সুন্দর সুন্দর গরু এখানে উঠছে, আপনারা দেখতে পারবেন। এই রজনীগন্ধা যে সুপার মার্কেট টাওয়ার, এটার সামনেই আছে আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।